আসসালামু আলাইকুম everyone, welcome to another new video, welcome to How to Learn Pro. এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি লো রেজুলেশনের ছবি বা ইমেজ সেটি হাই রেজুলেশন ইমেজে কনভার্ট করবেন একদম ফ্রিতে। আসলে এটি কোনো জটিল বিষয় নয়, এটি আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটার, ল্যাপটপ যে কোনো কিছু দিয়েই খুব ইজিলি করে ফেলতে পারবেন। আর এই ভিডিওর শেষের দিকে আরও একটি বিষয় দেখাবো, যেটির মাধ্যমে আপনার ছবির কালার কন্ট্রাস্ট এবং অন্যান্য বিষয়গুলা জাস্ট এক ক্লিকের মাধ্যমেই এডিট করে ফেলতে পারবেন এবং ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন। আমি আপনাদের প্রমিস করছি এটা খুব সহজভাবে সবাই করতে পারবেন। তাহলে চলুন ভিডিওর মূল টপিক শুরু করার আগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। So let's start the main topic of this video. তো এটি করার জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে একটি ব্রাউজারে। তো আমরা একটি ব্রাউজারে চলে আসছি। তো এখান থেকে আমরা চলে যাব এই ওয়েবসাইটে, ইউক্যাম অনলাইন এডিটর। এটা লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সেখান থেকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো প্রথমে এখানে চলে আসার পর এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য এইখানে এই যে আইকনটা আছে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এইখানে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে এখানে একটা ইমেল দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। তো আমি একটা ইমেল এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। তো আমি একটা ইমেল এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দিয়েছি। এরপর I accept the terms of service and privacy policy এটা ক্লিক করে দিতে হবে এখান থেকে। তারপর হচ্ছে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। তো সাইন আপ বাটনে ক্লিক করার পর এরকম একটা পপ আপ চলে আসবে, ভেরিফাই ইমেল অ্যাড্রেস, এখানে ওকে করে দিবেন। তারপর হচ্ছে আপনি যে ইমেলটা দিয়ে এটা রেজিস্ট্রেশন করলেন সেই ইমেলে চলে যাবেন। তো আমি আমার ইমেলটায় চলে যাচ্ছি। তো ইমেলে চলে আসার পর এরকম একটা ইমেল আপনাদের সামনে দেখতে পাবেন, ইউক্যাম অ্যাপস, এইখান থেকে একটা ইমেল আসবে, এরকমভাবে দেখাবে ইমেলটা ওপেন করার পর। তো এখানে ভেরিফাই your email address এরকম একটা বাটন থাকে, এইখানে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি।
তো ক্লিক করার পর এখন এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখানে হচ্ছে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে যে আমরা রেজিস্ট্রেশন করছিলাম সেই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আমি এখানে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে লগ ইনে ক্লিক করব।
তারপর এরকম একটা পপ আপ চলে আসবে, এখান থেকে আমরা এটা কেটে দিব। কেটে দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটা কিন্তু রেডি। দেখেন এখানে 5 ক্রেডিট দিছে আমাদের। এইখান থেকে আমরা ফ্রিতেই লো রেজলিউশন ইমেজকে হাই রেজলিউশন ইমেজে বা ছবিতে কনভার্ট করতে পারবো। তো এটা করার জন্য এখন আমরা এই যে প্রোডাক্ট, এখান থেকে হচ্ছে প্রোডাক্টে থেকে ফটো ইনহ্যান্সার এখানে ক্লিক করলেও হয়ে যাবে। দেন হচ্ছে এখান থেকে ট্রাই এনহ্যান্স ফর ফ্রি এখানে ক্লিক করলে এরকম একটা পপ আপ আসবে। তো এখানে ক্লিক করে দেন হচ্ছে কন্টিনিউ দেবার পর আপনাদের মোবাইল থেকে যদি করেন তাহলে মোবাইলে মেমোরি বা স্টোরেজ সেকশনে নিয়ে যাবে, সেখান থেকে আপনার ছবিকে সিলেক্ট করতে বলবে এবং কম্পিউটার থেকে এরকম চলে আসবে। তো আমার ছবিটা আছে ডেস্কটপে এই ফোল্ডারে। তো আমি একটু ছবিটা ওপেন করে দেখাচ্ছি। এখানে এটাকে একটু আমি জুম করি যদি, তাহলে দেখতে পারবেন ছবিটার রেজুলেশন একদম খারাপ। একটু জুম করলে ছবিটা ফেটে যাচ্ছে বারবার, কোয়ালিটি এতটা ভালো না। তো আরও একটা ইমেজ যদি আমি এখান থেকে ওপেন করি, এটা আপলোড হয়ে গেছে। তো আমি একটু ওপেন করে দেখাই। এখান থেকে আমি যদি ওপেনে দিই, তো এটাও যদি আমি একটু জুম করি, এখানেও দেখেন এটা ঘোলা ঘোলা বা রেজুলেশন বেশি ভালো না, ঠিক আছে। তো এটা আমি এখানে আপলোড হয়ে গেছে, এটা আমি আপলোড করব না। আমি প্রথমে আপনাদের এইটা দিয়ে দেখাই। এখানেও আরেকটা ইমেজ আছে, এটাও যদি আমি ওপেন করি, এটাও দেখবেন এটার রেজুলেশনও ততটা ভালো না। তো এইগুলো আমি এখান থেকে ইনহ্যান্স করে আপনাদের দেখাচ্ছি, এটার হাই রেজুলেশনে কনভার্ট করে দেখাচ্ছি। দেখেন আমার এই ইমেজটা ক্লিক লেগে আপলোড হয়ে গেছে। তো প্রথমে ইমেজটা ছিল এইরকম, তো তারপর ইমেজটা হবে হচ্ছে এইরকম। এই ওয়েবসাইটটা অটোমেটিক্যালি ইমেজটাকে হাই রেজুলেশনে কনভার্ট করে দিছে। তো এখন এই যে এখানে ওয়াটারমার্ক দেখতে পাচ্ছেন, এটা থাকবে না। এই যে এখানে আমাদের যে 5 ক্রেডিট এখানে আছে, এটা যদি আমরা ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করি, এখান থেকে 2 ক্রেডিট এখান থেকে কেটে নিবে। তো এখানে আমরা ডাউনলোড এই বাটনে ক্লিক করব এখন। দেন এখান থেকে কোয়ালিটি অটোমেটিক্যালি হাই দেওয়া আছে, এখানে মিডিয়াম হাই দুটো অপশন আছে, এখান থেকে হাই দেওয়া আছে ডিফল্টভাবে। দেন এখান থেকে ফরম্যাট সিলেক্ট করতে পারবেন, জেপিজি, পিএনজি, এই দুইটা ফরম্যাটেই আমরা মূলত ছবি আমাদের মোবাইল ফোন বা কম্পিউটারে স্টোর করে রাখি, বা এই দুইটা ফরম্যাটেই সবথেকে বেশি ব্যবহার হয়। তো এখান থেকে জেপিজিটা বেটার, তো এটা সিলেক্ট করা আছে ডিফল্ট। এবং এখানে ছবির নাম দিতে পারবেন, এখানে আমি ফটো 1 দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে ডাউনলোড উইদাউট ওয়াটারমার্ক এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাকে একটা ফোল্ডার সিলেক্ট করতে বলতেছে যে আমি কোথায় এটা ডাউনলোড করব।
তো আমি এখান থেকে ডাউনলোড ইনহ্যান্স নিউ ফোল্ডার এখানে সেভ দিব। তো এটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা যদি এখন ছবিটা ওপেন করে দেখি, এখান থেকে আমরা ওপেন করি, সমস্যা নাই। আমরা এখান থেকে ফোল্ডারে যাই, ফোল্ডারে যাওয়ার পর আমরা ডাবল ক্লিক করে এটা ওপেন করি। দেখেন ছবিটা কতটা ক্লিয়ার হয়েছে, হ্যাঁ কতটা ক্লিয়ার হয়েছে ছবি, এটা কতটুকু ইনহ্যান্স করছে। একদম মানে DSLR camera দিয়ে ছবি তুলে যেরকম একটা রেজুলেশন পাওয়া যায় ঠিক সেই রকম একটা রেজুলেশন। এটা আমার নিজেরই ইমেজ, AI দিয়ে ইনহ্যান্স করার কারণে এরকম একটু আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল দেখা যাচ্ছে। তো যাই হোক, দেখেন এটা রেজুলেশন আর আগের ছবিটার রেজুলেশন আমি দেখাইতেছি, এই যে এখানে আছে। এটা যদি আমি একটু বড় করি, এটা রেজুলেশন দেখেন। তো দেখতে পারতেছেন কতটুকু তফাৎ, মানে কতটুকু ডিফারেন্স এইটা মানে ইনহ্যান্স করছে AI থেকে। এটা একদম আনবিলিভেবল একটা অসাধারণ একটা টুল। তো এই পর্যন্ত যদি ভিডিওটা আপনারা দেখতেছেন তাহলে অবশ্যই আমি একটা লাইক চাই আপনাদের কাছ থেকে, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ অনেক সুন্দর একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওর মাধ্যমে এবং আমাদের অনেক উপকার হবে। আমাদের থাকে না অনেক পুরনো ছবি বা আগের ছবি থাকে যেগুলা রেজলিউশন ততটা ভালো না, এখান থেকে আপনারা কিন্তু সেই ছবিগুলাকে একদম হাই রেজলিউশনে কনভার্ট করতে পারবেন। তো আমি এখন আরও একটা ছবিকে হাই রেজলিউশনে কনভার্ট করে দেখাচ্ছি। এই ইমেজটা আমি নিব, এটা যদি একটু ওপেন করে আপনাদের দেখাই, এটা একটু জুম করি। তো এখানে দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটিও খুব একটা ভালো না, খুব একটা ভালো না বলতে একেবারেই ভালো না। তো এটা আমি এখান থেকে আপলোড করব। তো আমি আবার এটাই চলে যাব, এখানে চলে যাব। তো এখানে আসার পর আমি আবার এই যে AI edit enhance এখানে ক্লিক করব বা এখান থেকে রিলোড করব। এখান থেকে রিলোড করার পর এই যে আবার অপশন চলে আসছে, এখানে ক্লিক করে ছবিটা আপলোড করে দিব। এই ছবিটা আপনারা সেমভাবে মোবাইল ফোন থেকেও করতে পারবেন। আপনারা যদি মোবাইল ফোনে কোনো ব্রাউজার থেকে ওপেন করবেন, অবশ্যই ব্রাউজার থেকে ওপেন করে ব্রাউজারটা ডেস্কটপ মোডে করে নিলে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেমভাবেই আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে দেখেন এটা ছিল আগের বিফোর, দেন হচ্ছে আফটার। ইনহ্যান্স হওয়ার পর মানে কতটুকু রেজুলেশন ইনক্রিজ হয়েছে। তো এটাও আমি ডাউনলোড করবো এখান থেকে, ডাউনলোড, দেন সেম থাকবে, এখানে ফটো 2 লিখে দিব।
ফটো টু, দেন এখান থেকে হাই থাকবে, দেন হচ্ছে ডাউনলোড, দেন এইখানেই আমরা সেভ করব। তো ইমেজটা সেভ হয়ে গেছে। আমরা ফোল্ডারটা ওপেন করি, ফোল্ডারে ঢুকি, হচ্ছে এটা আমরা ওপেন করি। অ্যান্ড দেখেন এটা কিন্তু আগের ইমেজের থেকে অনেকটাই বেটার রেজলিউশনে ছবিটা ডাউনলোড হয়েছে, অনেক বেটার আগের থেকে। ঠিক আছে, আগেরটা তো একটু জুম করলে ফেটে যাইত। তো অবশ্যই নিঃসন্দেহে আপনার একটা সুন্দর টুল বা এআই টুল বা ওয়েবসাইট দেখতে পারলেন এবং বিষয়গুলো শিখতে পারলেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আরও অন্য অন্য নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, take care, tata.